কোথায় চলে এলাম আমরা আজ হঠাৎ করে। এই যে মিম রিক্সা থেকে নামছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? হঠাৎ মন খারাপের ভিতরেই আমাদের খুব কাছে নিকটেই একটা জায়গায় চলে আসলাম, আগ্রাবাদ। অনেক ঐতিহ্যবাহী এবং এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাদুঘর আমাদের চট্টগ্রাম আগ্রাবাদ। তো রিক্সা থেকে নেমে এসেই আমাদের মিম ঢুকে গেল টিকিট কাউন্টারে। এই যে আমাদের পিচ্চি বাবারা, বোরকা পরা আন্টিরা, খালাম্মারা, আপুরা সবাই টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতেছে। সেই ফাঁকে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ আমরা আসতে আসতে আসলে অনেক লেট করে ফেলছি। তো যার জন্য হয়তো বেশিক্ষণ থাকতে পারবো কি না জানি না। তো ঢুকে পড়লাম টিকিট নিয়ে ভিতরে, এই দেখা শুরু। তো চলেন আপনারাও দেখেন সাথে কি কি আছে এই জাদুঘরের ভিতরে। আমাদের দেশের যে বিভিন্ন জাতি উপজাতি যারা আছেন তাদের ঐতিহ্যগুলোই আসলে এখানে রাখার চেষ্টা করছে মূলত। এই যে পাহাড়িদের ঘর, উঁচু উঁচু, বিভিন্ন তাদের সামাজিক পারিপার্শ্বিক যে কার্যক্রমগুলি ছিল এগুলোই এখানে ছবিতে এঁকে রেখেছে। তারপরে তাদের জীবনে চলার পথে যা যা জিনিস তারা ব্যবহার করত, এইখানে যা আছে গ্লাসের ভিতরে মহিলাদের সব জাতির, আমাদের দেশে অনেকগুলো জাতি আছে, পাহাড়ি, খাসিয়া, ত্রিপুরা, মারমা, তাদের নারীরা যেই পোশাকগুলো পরতো, বা আমাদের বাঙালিদেরও কালচার যেটা ছিল মুসলমানদের অতীতে যে যে কাজগুলো করতো সবই এখানে সারিবদ্ধভাবে সাজানো আছে। এই যে এখানে কিভাবে তারা চাষ করে, খেলাধুলা, তাদের নৃত্য, সবগুলো একটু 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 করে সাজিয়ে রেখেছে। এই যে গামছা, কাপড় চোপড়, এখানে অনেকগুলো গ্যালারি আছে, চারটা গ্যালারি। সবগুলো গ্যালারি ঘুরতে পারি নাই, আমি দেখতে পারি নাই সময় স্বল্পতার কারণে। তা আমি মিমকে বলতেছিলাম, দেখো এই যে খাসিয়া পল্লী, আমরা সিলেট দেখে আসছিলাম বাস্তবে, যাদের দৃশ্যগুলো এখানে আছে। আমাদের মুসলিম পরিবার এই যে দেখেন, মাটির হাঁড়িতে রান্না বান্না সবগুলি। আসলে শরীরও ভালো ছিল না, তার মধ্যে একটু লেট হয়ে গেছে, এটা বন্ধ হওয়ার পথে। ওই সময় এই 3 নম্বর গ্যালারি দেখে বের হতে হতেই ওদের টাইম হয়ে গেছে বন্ধর। এই যে মিম দেখতেছে অনেক বড় নৌকা একটা। এই যে দেখেন কি দুষ্টামি করতেছে। তবে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন এখানে, তাদের ঐতিহ্যের সাথে পরিচিত করে দিতে পারেন। আমাদের সমাজে এখানে অনেক কিছু জানে না অনেকেই। তো আমরা বের হয়ে যাচ্ছি, সবটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আর যা যা আমরা দেখেছি। আপনারা এসে ঘুরে যাবেন যারা চট্টগ্রামের মানুষ আছেন। বাচ্চাদেরকে নিয়ে বছরের শেষ সুন্দর একটা বিকাল উপভোগ করতে পারেন। তা আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।